নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকেই জানেন যারা এসএইচজিতে রয়েছে তাদের
একটি ফর্ম ফিল আপ হচ্ছে এখন।
ফর্মটার কথা আপনারা হয়তো অনেকেই জানেন যে ফর্মটা আমার এখন স্ক্রিনে শো হচ্ছে। আবার অনেকেই হয়তো আপনারা এটা জানেন না। যারা জানেন না এই ভিডিওটি তাদের জন্য।
এই ফর্মটি দলের একজন বা দুজনের জন্য না, দলের যতজন আছে সব মেম্বারদের জন্যই এই ফর্মটা।
এখন আমরা ফর্মটা দেখে নিই এবং কীভাবে ফর্মটা আপনারা ফিল আপ করবেন সেটাও আমি আমরা দেখিয়ে দিচ্ছি। যারা এই চ্যানেলটিতে এখন নতুন নতুন আমার চ্যানেলটিতে ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফর্ম সম্পর্কে একটা কথা বলে রাখা ভালো, এই ফর্মটা ফিল আপ করেই আপনারা জমা দিলেই যে আপনারা শৌচাগার পেয়ে যাবেন এমনটা না। ফর্ম জমা দেওয়ার পরও ভেরিফিকেশান হবে কিংবা সার্ভে হবে,
তারপর সেটি জানা যাবে। এখন শুধুমাত্র এটা জানার জন্য, অর্থাৎ আপনাদের তথ্যটা জানার জন্য এই ফর্মটা ফিল আপ করা হচ্ছে, যে কার শৌচাগার আছে আর কার নেই সেটা জানার জন্যই এই ফর্মটা ফিল আপ করা হচ্ছে। এরপর কী হবে সেটা কেউ জানে না এখনও, কিন্তু এটা ফিল আপ করা হচ্ছে এখন।
তাহলে দেখে নিই ফর্মে কী আছে। এই দেখুন ফর্মটা একটা দুটো পেজের আছে। তো প্রথম পেজে দেখুন লেখা আছে প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, আর ফাঁকা দিয়ে ব্লক, আর একটু ফাঁকা আছে দিয়ে জেলা। প্রথমেরটায় আপনার ব্লকের নাম লিখবেন, তারপরটা আপনার জেলার নাম লিখবেন। দেখুন লেখা আছে বিষয়। বিষয় কি লেখা আছে? স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যগণের পারিবারিক শৌচাগার ব্যবহারের তথ্যাদি। তারপর দেখুন লেখা আছে মহাশয় মহাশয়া, আমি স্বনির্ভর গোষ্ঠীর দলনেত্রী, আমার গোষ্ঠীর সদস্যগণের পরিবারের শৌচাগার ব্যবহারের তথ্যাদি আপনার অবগতির জন্য জানালাম। তারপর দেখুন লেখা আছে জেলা, আপনার জেলার নাম লিখবেন। তারপর আছে তার নিচে দেখুন গ্রাম পঞ্চায়েত, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন। তারপর সংঘের নাম, সংঘের নামটা লিখে দেবেন। এদিকে আছে ব্লক, ব্লকের নামটা লিখবেন। আর সব সব থেকে নিচে দেখুন আছে স্বনির্ভর গোষ্ঠীর নাম, এখানে লিখে নেবেন স্বনির্ভর গোষ্ঠীর নামটা। তারপর নিচে দেখুন আছে লেখা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যগণের পরিবারের শৌচাগার ব্যবহারের তথ্যাদি। দেখুন বাম দিকে ক্রমিক সংখ্যা আছে, পরপর এক দুই তিন চার করে যতজন আছে এটা লিখে নেবেন। তারপর সদস্যার নাম, আপনাদের দলে যতগুলো সদস্য আছে তার নামগুলো সব লিখে দেবেন। তারপর দেখুন আছে পরিবারের নিজস্ব শৌচাগার আছে কিনা, যদি থাকে তাহলে লিখবেন হ্যাঁ, আর যদি না থাকে তাহলে লিখবেন না। তারপরের অপশান দেখুন, যদি হ্যাঁ হয়, মানে আপনারা যদি লেখেন যে শৌচাগার আছে তাহলে সেটি কি লিখবেন, সেটি তার পরের কলমের অংশটাও আপনাদেরকে লিখতে হবে যে যদি হ্যাঁ হয় তাহলে সেটি বাড়ির সকলে ব্যবহার করেন হ্যাঁ কি না। যদি আপনি ধরুন এখানে প্রথমেরটা লিখেছেন যে শৌচাগার আছে হ্যাঁ, তাহলে দ্বিতীয়টা আপনি লিখবেন যে সেটা সবাই ব্যবহার করে কি না। যদি সবাই ব্যবহার করে থাকে তাহলে লিখবেন হ্যাঁ।
আর যদি সবাই না ব্যবহার করে থাকে তাহলে না করবেন। করার পর এই প্রত্যেকজনের সদস্যের নাম আপনারা লিখবেন, দলে যতজন আছে, এবং তাদের ডিটেলস এইভাবে ফিল আপ করবেন। তারপর নিচে তারিখটা দিয়ে দেবেন। আর একদম ডান দিকে দেখুন নিচে লেখা আছে স্বাক্ষর, এটা আপনাদের দলনেত্রীর স্বাক্ষর মানে সই করিয়ে নেবেন। এবার দ্বিতীয় ফর্মটা দেখুন লেখা আছে প্রতি দলনেত্রী দিয়ে ফাঁকা লেখা আছে, তারপর হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী। তো ফাঁকা জায়গাটায় আপনি বসিয়ে নেবেন আপনাদের যে যার স্বনির্ভর গোষ্ঠীর নাম। তারপরে নিচে আছে দেখুন বিষয় শৌচাগার ব্যবহারের স্বঘোষণাপত্র, মানে ওই যে দলটায় প্রত্যেকজন সদস্যর নাম আপনি উপরটায় উপরের ফর্মটায় লিখেছেন, এবার এই নিচের ফর্মটা সবার আলাদা আলাদা হবে, মানে যতগুলো ব্যক্তি থাকবে প্রত্যেকের আলাদা আলাদা এই ফর্মটা হবে। এই লেখা আছে স্বঘোষণাপত্র, মানে প্রত্যেকজন নিজে নিজে এই ফর্মটার স্বঘোষণা করছে, এর এই জন্য এই ফর্মটা সবার আলাদা আলাদা হবে। তো তারপর দেখুন লেখা আছে মহাশয়া, আমি স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্যা, আমার পারিবারিক শৌচাগার ব্যবহার সংক্রান্ত তথ্যাদি আপনার অবগতির জন্য জানালাম। মানে প্রত্যেক মেম্বার কিন্তু আলাদা আলাদাভাবে একা এই ফর্মটা করবেন, মানে আপনি করলেন, আরও একজন দলের যে সদস্য সেও করবেন, মানে যতজন আছে সবাই করবেন। দেখুন তারপরে লেখা আছে জেলা, জেলার পর একটা ফাঁকা ঘর আছে, আপনার জেলার নাম লিখবেন। ব্লক, ব্লকের পর একটা ফাঁকা ঘর আছে, আপনার ব্লকের নাম লিখবেন। তারপর গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে নেবেন। তারপর আছে সংঘের নাম, আপনার সংঘের নামটা লিখবেন। তারপর আছে স্বনির্ভর গোষ্ঠীর নাম, আপনার স্বনির্ভর গোষ্ঠীর নামটা লিখে নেবেন। তারপর আমার নাম, মানে আপনি যে এই ফর্মটা ফিল আপ করছেন আপনার নিজের নাম লিখবেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দেবেন আপনার নিজের। পরিবারের নিজস্ব শৌচাগার আছে কি না, এবার যদি আপনার পরিবারের নিজস্ব শৌচাগার থাকে তাহলে হ্যাঁ, হ্যাঁ বক্সে আপনি হ্যাঁ বক্সে টিক দেবেন। আর যদি না থাকে তাহলে পাশে যে না বক্সে আছে সেটা টিক দেবেন। আর যদি হ্যাঁ হয়, মানে যদি আপনার শৌচাগার থেকে থাকে তাহলে এই দ্বিতীয় ফর্মটাও আপনাকে করতে হবে, মানে এই যে দ্বিতীয় যে অপশানটা সেটাও আপনাকে করতে হবে। এই যে যদি হ্যাঁ হয় তাহলে সেটি পরিবারের সকলে ব্যবহার করেন কি না, যদি পরিবারের সকলে ব্যবহার করে থাকে তাহলে হ্যাঁ হবে, আর যদি না থাকে তাহলে না হবে। আর প্রথমেই যদি পরিবারের নিজস্ব শৌচাগার আছে এটা আপনি না করে দেন তাহলে দ্বিতীয় অপশানটা আপনাকে আর করতে হবে না। প্রথমের ফর্মের ক্ষেত্রেও তাই এবং দ্বিতীয় ফর্মের ক্ষেত্রেও এটা সেম। তারপর দেখুন নিচে লেখা আছে তারিখ, তারিখটা দিয়ে দেবেন। আর তারপর ডান দিকে আছে স্বাক্ষর, এবার আপনার নিজের সইটা করবেন। ওই আগের পাতায় কিন্তু দলনেত্রী স্বাক্ষর করেছিলেন, এবার আপনার যে যার নিজেরটা করবেন, যে যেটা ফর্মটা করবেন সে তার নিজের নামটা লিখবেন। এইভাবেই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনারা নির্দিষ্ট জায়গায় এই ফর্মটি গিয়ে জমা করে দেবেন। এবং আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা আপনাদের প্রত্যেকের কমেন্ট দেখি এবং প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং lokos সংক্রান্ত আরও নানা রকম নতুন ভিডিও আসছে, তার জন্য চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি দলের বিভিন্ন সদস্যর কাছে পৌঁছে দিন, যাতে যারা জানেন না তারাও এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে যান এবং জেনে নেন। এবং দলের সকল মহিলা সদস্যদের বলছি, আপনারা কিন্তু এই ফর্মটি অবশ্যই ফিল আপ করবেন। ধন্যবাদ।